আলো কিছুই বলে না, আধারের মাথায় হাত বুলাতে থাকে। কিছুক্ষণ পর পেটে গরম তরল অনুভব করতেই আলো বুঝতে পারে আধার নিঃশব্দে কাঁদে। আলো আটকায় না। লোকে বলে ছেলেদের কাঁদতে নেই, কেন তাদের কেন তাদের কোনো ইমোশন নেই? তারা কি পাথর যে তারা কাঁদতে পারবে না? আলো আধারের কপালে অধর স্পর্শ করে দুজনেই ওভাবে ঘুমিয়ে পড়ে। একে তো এত জার্নি করে এসেছে, তার উপর এত মানসিক চাপ, ঘুম তো আসবেই। বিকাল পাঁচটা, পড়ন্ত বিকালের সূর্যের আলো এসে পড়ে আলোর মুখে। সাথে সাথে ঘুম ভেঙে যায় আলোর। ঘড়ির দিকে তাকিয়ে দেখে বিকাল পাঁচটা বাজে। সেই দুটায় ঘুমিয়েছে। আলো দেখে আধার এখনো ওর কোলে মুখ গুজে ঘুমিয়ে আছে। আলো আধারকে ধীরে ধীরে ডাকে।
আধার, আধার, আধার উঠুন, দেখুন বিকাল হয়ে গেছে।
আধার নড়ে চড়ে ওঠে।
আধার, আমাদের ফ্রেশ হতে হবে, আধার উঠুন।
আধারের ওঠার নামই নেই। আলোর মাথায় এখন দুষ্টু বুদ্ধি ঘুরছে। আলো আধারের কানে জোরে কামড় বসিয়ে দেয়। আধার লাফ দিয়ে উঠে পড়ে আর আলো হাসতে থাকে।
এটা কি ছিল জান পাখি?
আমি কি করব, আপনি তো ঘুম থেকে উঠছিলেন না তাই আর
দাঁড়াও তোমাকে।
কি। এই এই যা করার পরে করবেন, টাইম দেখুন, আমরা এখনো ফ্রেশ হইনি, আমার ক্ষুধা লেগেছে।
ওকে, চলো ফ্রেশ হয়ে নিই।
আলো উঠতে যাবে এমন সময় চেঁচিয়ে আবার বসে পড়ে। আলোর চেঁচানো শুনে আধার দৌড়ে আসে আর বলে।
কি হয়েছে জান পাখি, বলো কি হয়েছে?
অনেকক্ষণ একভাবে বসে থাকার জন্য এখন দাঁড়াতে পারছি না।
আধার কপট রাগ দেখিয়ে বলে।
কে বলেছিল এভাবে থাকতে? ডাকলে না কেন আমাকে? দেখেছো এখন কি হয়ে গেল?
আলো কিউট ফেস বানিয়ে বলে।
কি করব বলুন, একজনকে এত কিউট লাগছিল যে আমার মন চাইছিল না তাকে ডাকতে।
কিউট, ওটা মেয়েদের ক্ষেত্রে ভালো লাগে শুনতে।
না, ছেলেদের ক্ষেত্রেও।
আলোকে আর কিছু বলতে না দিয়ে ওকে কোলে তুলে নেয়।
আরে কি করছেন কি? না না না, আপনি আবার দুষ্টুমি করবেন, আপনাকে আমি চিনি।
আধার বাঁকা হাসি দিয়ে বলে।
বাহ, তুমি দেখি বেশ চিনে গেছো আমাকে।
আলো চোখ ছোট ছোট করে আধারের দিকে তাকিয়ে থাকে। এর মধ্যে আধার আলোকে নিয়ে ঝর্ণার নিচে দাঁড়ায়। ঝর্ণার পানি দুজনকেই ভিজিয়ে দিচ্ছে। আলো লজ্জায় নিচের দিকে তাকিয়ে আছে। আধার ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। পানি আলোর শরীর বেয়ে গড়িয়ে পড়ছে। আধার একটা শুকনো ঢোক গিলে বিড়বিড় করে বলে।
নিজের বিপদ বাড়ানোর জন্য ওর সাথে এখানে এসেছিস।
আধার ঠোঁট দুটো তীর তীর করে কাঁপছে আধারের, আর নিজেকে সামলাতে পারে না। আলোর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। পানি গড়িয়ে পড়ছে দুজনের শরীর থেকে। দুজনেই দুজনের ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। দুজনেই দুজনের মধ্যে হারিয়ে যেতে থাকে। আধার যখন বুঝতে পারছে ও কন্ট্রোল হারিয়ে ফেলছে, তখন আধার আলোকে ছেড়ে দেয়। আলো আধারের কাঁধে মুখ লুকিয়ে জোরে জোরে শ্বাস নেয়। আধার আলোকে নামিয়ে ঝর্ণা বন্ধ করে বলে,
চেঞ্জ করে নাও, আর ভিজো না, ঠান্ডা লেগে যাবে। আমি ড্রেস দিচ্ছি।
আচ্ছা,
কিছুক্ষণের মধ্যে আলোর ড্রেস দিয়ে যায়। আলো ওয়াশরুমে আর আধার চেঞ্জিং রুমে চেঞ্জ করে নেয়। আধার বেরিয়ে এসে দেখে আলো আয়নার সামনে দাঁড়িয়ে আছে। আলোকে বড্ড সুন্দর লাগছে, শাড়িতে বড্ড মোহনীয় লাগছে। আধার এসে আলোর কোমর জড়িয়ে ধরে বলে,
আমাকে কি মারার প্ল্যান চলছে মিসেস আলো?
আমি আপনাকে কেন মারতে চাইবো?
আলো কিউট ফেস করে বলে। আধার আলোর পেটে হাত দিয়ে স্লাইড করতে করতে বলে,
তাহলে এইগুলো কি? এভাবে তোমাকে দেখলে আমি তো মার্ডারই হয়ে যাব।
আলো নিজেকে আধারের কাছ থেকে ছাড়িয়ে বলে।
আমার অনেক ক্ষুধা লাগছে, পেটের মধ্যে ইঁদুর লেস ইঁদুর রেশ লাগাচ্ছে। প্লিজ এবার ছাড়ো।
ওকে চলো, খেয়ে নেবে। তোমাকে আবার বের হতে হবে।
কোথায়?
তোমার বাড়িতে।
কেন? এখানেই থাকি।
কারণ আমি আজ রাতে বাসায় থাকবো না, কাজ আছে তাই।
কিন্তু আমি এখানে থাকলে কি সমস্যা?
আলো, বোকার মতো কথা বলো না। তুমি সব জানো। আমার অবর্তমানে যদি তোমার কোনো ক্ষতি করে ফেলে। আলো, আমি বাবা মাকে ছোটবেলায় হারিয়েছি। এমন না আমাদের শত্রু বাইরে, ঘরের মধ্যে বসে আছে। কখন কি করবে তা কেউ বলতে পারবে না। তোমাকে হারাতে চাই না, প্লিজ আমার কথা শোনো।
আধারের কণ্ঠে কাতরতা প্রকাশ পাচ্ছে। আধারের ভয়টা বুঝতে পারছে আলো, তাই আর কথা বাড়ায় না।
আচ্ছা ঠিক আছে।
আধার আলোর কপালে কিস করে, তারপর দুজনেই নিচে চলে যায়। আলতাফ চৌধুরী আর রাইহান চৌধুরী সোফায় বসেছিল। আলো আর আধারকে দেখে আলতাফ চৌধুরী বলে,
যাক, অবশেষে তোদের দেখা পেলাম।
আজকাল তো দুজনকে পাওয়াই যায় না।
আধার কোনো কথা বলে না।
আচ্ছা, কোথাও যাচ্ছিস নাকি?
হুম, আলো ওর বাড়ি যাবে, আর আমার কিছু কাজ আছে। কাজ আজ আমরা বাড়ি ফিরবো না।
আজই এলি, রেস্ট নে, কাল না হয় যাস।
না, আসলে কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তারপর আলোর খালামণি এসেছে অনেক বছর পর, আলো তার কাছে যাবে।
আচ্ছা, তাহলে যা।
আধার আর কিছু না বলে আলোকে নিয়ে হাঁটা দেয়। রাইহান চৌধুরী ওদের যাওয়ার দিকে তাকিয়ে থাকে। সন্ধ্যার রাস্তায় গাড়ি চলছে। আকাশটা লালচে হয়ে আছে। হালকা হালকা বাতাস বইছে। পাখিরা তাদের নীড়ে ফিরে যাচ্ছে। আলো জানলা দিয়ে মুখ বের করে বাইরের প্রকৃতি অনুভব করছে। আধার আলোকে বাইরে থেকে মুখ বের করে আনতে বলে, কিন্তু কে শোনে কার কথা? আলো তো বাইরের প্রকৃতি অনুভব করতে ব্যস্ত। আলো যে আধারের কথা শুনবে না সেটা আধার বেশ বুঝতে পারছে। আধার গাড়ির গ্লাস উঠিয়ে দেয়। আধার গ্লাস বন্ধ করে দেওয়াতে আলো রাগী চোখে ওর দিকে তাকায়,
কি হলো এটা? আপনি গ্লাস বন্ধ করলেন কেন?
তুমি আমার কথা শুনলে এসব কিছু হতো না।
এখন কি আপনার জন্য শান্তিমতো কিছু করতেও পারবো না?
চিৎকার করে বলে।
পারবে না কেন? অবশ্যই পারবে, কিন্তু যেটাই তোমার ক্ষতি হয় সেটাই তো আমি করতে দিব না জান পাখি।
আলো একটা দীর্ঘশ্বাস ফেলে বলে।
এখানে ক্ষতির কি দেখলেন?
এভাবে গাড়ির বাইরে মাথা বের করা উচিত না, কোনো দুর্ঘটনা হতে পারে।
ধুর!
আলো বিরক্তিকর মুখ নিয়ে বুকে হাত গুজে বসে থাকে। আধার ওকে দেখে হালকা হেসে আবার গাড়ি চালানোতে মন দেয়। আলোকে ড্রপ করে দিয়ে আধার নিচু গন্তব্যে চলে যায়। তিরিশ মিনিট পর আধারের গাড়ি এসে থামে একটা ফ্ল্যাটে। আধার গাড়ি থেকে নেমে লিফটে উঠে যায়। পঞ্চম তলায় উঠে লিফট থেকে বের হয়ে যায়। আধারকে আসতে দেখে হাসান এগিয়ে আসে।
সোনালির কি অবস্থা হাসান?
ভালো স্যার, কিন্তু প্রচুর কান্নাকাটি করেছে।
স্বাভাবিক। নিজের বাবার প্রেমিকের সত্যিটা যে এত সহজে মেনে নিতে পারবে না, ও আগেই জানতাম।
আধার আর হাসান ভিতরে ঢুকে পড়ে। আধার ভিতরে গিয়ে দেখে সোনালি বিছানার উপর চুপচাপ বসে আছে। আধার সোনালির কাছে গিয়ে ওর মাথায় স্নেহের হাত রাখে। মাথায় কারো স্পর্শ পেয়ে সোনালি মুখ তুলে তাকায়। আধারকে দেখে ওর ভিতরে চাপা কান্নাগুলো বেরিয়ে আসে। আধারকে চাপটে ধরে কেঁদে দেয়। আধারও বড় ভাইয়ের আদরে ওকে আগলে নেয়। হ্যাঁ, তখন সোনালি সব জানে। কালই আধারের আসার আগে ওকে হাসান সব সত্যি বলে দেয়। প্রথমে সোনালি কিছু মানতে রাজি হচ্ছিল না। পরে রাইহান সাহেবের অর্ককে করা সেই ভিডিও ক্লিপটা দেখায়, তখনই সোনালি ভেঙে পড়ে। সোনালি ভাবতেও পারেনি ওর বাবা শুধু সম্পত্তির জন্যে তার মেয়ের ভালোবাসাকে মেরে ফেলতেও দ্বিধাবোধ করলো না।
অর্ককে মারার ঘটনা দেখতেই সোনালি শুধু ভেঙে পড়েছিল, কিন্তু তার পরের কথাগুলো শুনে সোনালির বেঁচে থাকার ইচ্ছেই মরে যায়। যখন হাসান ওকে বলে অর্ক শুধু আধারের সম্পত্তি পাওয়ার জন্যে ওর সাথে ভালোবাসার অভিনয় করেছিল, তখনই অর্কের ওপর থেকে সমস্ত ভালোবাসা শেষ হয়ে যায়। আসলেই কি শেষ হয়? আমাদের সাথে আমাদের ভালোবাসার মানুষটা যতই অপরাধ করুক না কেন, আমাদের কাছে সবসময় প্রিয় পাত্র হিসেবে থেকে যায়। বাইরে থেকে যতই বলি না কেন তাকে আমরা ঘৃণা করি, আসলে কি করতে পারি? মনের অসীম গভীরে কোনো এক স্থানে তার বসবাস সব সময় থাকে। সোনালিও পারবে না পুরোপুরিভাবে ভুলে যেতে। যতই অন্যায় করুক, ও তো সত্যি ভালোবেসেছিল অর্ককে। এর পরের সত্যি সোনালিকে আরো কষ্টের সাগরে নিক্ষেপ করেছে। যখন সে শুনল যে তার মা সাধারণভাবে মারা যায়নি, তার মাকে তারা বাবাই মেরে ফেলেছে ডক্টরকে বলে, আর সে একজন অবৈধ সন্তান। তার মা কারো সংসার ভেঙে নিজের সংসার গড়তে চেয়েছিল, আর সেই চাওয়াটাই তার মৃত্যুর কারণ হলো। রাইহান চৌধুরী কারো আপন হতে পারে না, সে শুধু টাকার আপন। তখনই সোনালির নিজের ওপর ঘৃণা হচ্ছে। ও কারো সংসার ভাঙার ফল, কারো অনৈতিক সম্পত্তির কারো অনৈতিক সম্পর্কের ফল ও। আর সেই এক ভুল নিজেও করতে যাচ্ছিল, নিজের হাতে নিজের ভাইয়ের সংসার ভেঙে দিতে যাচ্ছিল ও। এতে সত্যির সাথে এটাও জানতে পেরেছে আধার ওর চাচাতো ভাই হয়, আর ওর জন্মদাত্রী পিতা তার আপন ভাই ভাবিকে সম্পত্তির জন্যে মেরে ফেলেছে। সোনালি এত কিছু শোনার পর চুপচাপ হয়ে যায়। হাসানের ব্যাপারটা ভালো লাগে না। আধারকে জানালে আধারের ধারণাই সত্যি ছিল। এত সত্যি মানতে না পেরে সোনালি সুইসাইড করার চেষ্টা করে, হাসান বাঁচিয়ে নেয়। এসব শোনার পর আধারের এতে তারা এখানে আসে। এখানে আসার অনেকক্ষণ কাদার পর আধারের বুকে মাথা রেখে ফুপাতে থাকে। আধার হাসানকে খাবার আনতে বলে। আধার নিজের হাতে বোনকে খাইয়ে দেওয়া। খাওয়া দাওয়া শেষে সোনালি বলে,
আমি সত্যি জানতাম না এসব, আমি তো শুধু।
সোনালির কথা শেষ হওয়ার আগে আধার তাকে থামিয়ে দেয়। আধার বলে,
আমি সব জানি, এতে তোমার কোনো দোষ নেই। না তুমি কিছু জানতে আর না আমি, তাই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
সোনালি হালকা হাসে, আবার বলে,
জানো ভাইয়া, বাবা না মাকে মেরে ফেলেছে।
আমি সব জানি সোনালি, কিন্তু তোমার আরো এক মাও আছে।